আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন এক বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংস টা থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাড়ি থেকে আমি আপনাকে দেখেছি আপনি ঘুমিয়ে আসেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা জাস্ট একটা উদাহরণে আল্লাহ যখন শহীদদের রুহ গুলোকে জান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহ গুলো ঘুরতে থাকে থাকে পাখির পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহবাগ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহবাগ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চালা করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারে আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেক কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনায় হেডফোন কানে কি করতে করতে দোয়া কালাম